আমরা এই উপজেলার বিভিন্ন অফিসের কর্মকর্তাবৃন্দকে দেখতে পাচ্ছি, আমরা দুপচাঁচিয়া থানা প্রশাসনকে দেখতে পাচ্ছি, সাবেক মেয়র এবং সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ এবং অন্যান্য চেয়ারম্যান বৃন্দ, বিভিন্ন সংগঠনের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ স্কুল, কলেজ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত সুধী, সমবেত সুধী, আমরা আর কিছুক্ষণের মধ্যেই উপজেলার নির্বাহী অফিসার, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব জান্নাতারা তিথি মহোদয়ের নেতৃত্বে প্রথম পুষ্পস্তবক অর্পণ হবে। তারও আগে 31 বার তোপধ্বনির মাধ্যমে আমরা এই দিবসের সূচনা করব। থানা, এরপর বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ, দুপচাঁচিয়া পৌরসভা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সমূহ, এরপর দুপচাঁচিয়া প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাব, সদর ইউনিয়ন পরিষদ, দুপচাঁচিয়া উপজেলা হেলথ কমপ্লেক্স, জেকে কলেজ দুপচাঁচিয়া, দুপচাঁচিয়া মহিলা college, Asiruddin Chishti Memorial School and সেই দিনটিকে স্মৃতিতে রেখে আমরা এই দিবসের সূচনা করব প্রথমে দুপচাঁচিয়া থানা প্রশাসনের নেতৃত্বে 31 বার তোপধ্বনির মাধ্যমে এই দিবসের সূচনা হবে এবং তারপর দুপচাঁচিয়া উপজেলা প্রশাসনের নেতৃত্ব অর্পণ করতে যাচ্ছেন সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার এবং সুযোগ্য নির্বাহী অফিসার জনাব জান্নাতারা তিথি মহোদয়ের নেতৃত্বে উপজেলা প্রশাসন শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন। আমরা উপজেলা নির্বাহী অফিসার দুপচাঁচিয়া থানার অফিসার ইনচার্জ সবার অধীনে তারা পুষ্পস্তবক অর্পণ করছেন শহীদ বেদিতে।
দেখা যাচ্ছে না।
এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌর শাখা পুষ্পস্তবক। যুবদল, যুবক দল, কৃষক দল এবং জাসাস, আমরা জাসাসের একটা ব্যানারও দেখতে পাচ্ছি রুবেল এবং নাইমের নেতৃত্বে।
দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুবদল শাখা এখন। এরপর কৃষক দল, এরপর কৃষক দল আয়াত আলী এবং নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি কৃষক দল, দেখতে পাচ্ছি যুবদল, যুবদল পুষ্পস্তবক অর্পণ করছেন। ফুল আব্দুল হামিদ ভাই, সবার নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি তারা শ্রমিক দলকে দেখতে পাচ্ছি আমরা
ভিতরে আয়, ভিতরে আয়। ভালো।
আব্দুল মজিদের নেতৃত্বে, আব্দুল মজিদ সাহেবের নেতৃত্বে। এবারে কৃষক দল জনাব আয়াত আলী এবং মাহফুল নেতৃত্বে, মাহফুজ সাহেবের নেতৃত্বে।
সবাই তোলা যাবে।
এবারে Dupchanchia press club, Dupchanchia press club পুষ্পস্তবক অর্পণ করছেন আমরা দেখতে পাচ্ছি আবু আব্দুল্লাহ প্রিন্স এবং আবুল কালাম আজাদের নেতৃত্বে।